প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। গত পর্বে সূরা ফাতিহা এর প্রথম আয়াতের প্রথম শব্দটি নিয়ে আলোচনা করছিলাম। আজকে সূরা ফাতিহার দ্বিতীয় পর্ব। এ পর্বে লিল্লাহে দুটো ওয়ার্ডের সমন্বয়ে গঠিত। একটি ওয়ার্ড হলো লি এবং আরেকটি হলো আল্লাহ। দুটো ওয়ার্ডের সমন্বয়ে গঠিত লিল্লাহে এর গ্রামাটিক্যাল অ্যানালাইসিস করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা জানি লি এবং আল্লাহ এই দুটো শব্দের সমন্বয়ে লিল্লাহ হয়েছে এবং এখানে লিটা হলো হারফে জার। আরবিতে দুটো কারণে কোনো ইসিমের শেষে জের হয়। একটা হলো যদি কোনো ইসিম এর আগে হারফে জার হয় এবং দ্বিতীয় কারণটি হলো যদি ওই শব্দটি মুদাফ ইলাইহি হয়। যেমন হারফে জার সতেরোটি, বা তা কাফ লাম ওয়াও মুনজু মুসখলা রুব্বা হাশা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা। তো আমরা দেখেছি, আমরা যদি বলি কোরআন মজিদ আল্লাহ ব্যবহার করেছেন ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, মারাফিক। এখানে ইলাও একটি হরফে জার, ইলা একটি হরফে জার। ইলা আসার কারণে, ইলা আসার কারণে, হরফে জার আসার কারণে এই এই শব্দটির শেষে মুরাফিক, মারাফিকা শব্দের শেষে জের হয়েছে। ঠিক যেমন লিটা এখানে হারফে জার, এই লি হারফে জার আসার কারণে আল্লাহর শেষে জের হয়েছে। দ্বিতীয় আরেকটি কারণে জের হয়, সেটা হলো মুদাফ ইলাইহি। মুদাফ ইলাইহি কি জিনিস? মুদাফ ইলাইহি হলো সম্বন্ধ পদ, যেটা ইংরেজিতে বলে পসেসিভ এবং বাংলায় সম্বন্ধ পদ। দুটো বাংলা শব্দের মধ্যকার যদি কোনো র বা এর থাকে তাহলে এদের ভিতরে এজাফাত হয়, যদি বাংলা আমরা অর্থ করি। যেমন আমি যদি বলি বাইতুল্লাহ, বাইতুল্লাহে অর্থাৎ আল্লাহর ঘর, আল্লাহর ঘর। এখানে আল্লাহ একটি ইসিম এবং ঘর একটি ইসিম, দুই ইসিমের মাঝখানে এখানে র বাস আছে। এরকম র অথবা এর যদি হয় তাহলে ওইটার ভিতরে দুটোর ভিতরে এজাফাত হয়। প্রথমটাকে বলা হয়, আমরা যখন ট্রান্সলেট করি যখন প্রথমটাকে বলে মুদাফ, দ্বিতীয়টাকে মুদাফ ইলাইহি। তাহলে এই বাক্যে বায়তুল্লাহ বা আল্লাহর ঘর এর ভেতরে আল্লাহ শব্দটি মুদাফ ইলাইহি, যার কারণে আল্লাহ এর নিচে জের হয়েছে। তাহলে দুটো কারণে জের হয়, একটা হলো হাতে জার আর একটা হলো মুদাফ ইলাইহি হওয়ার কারণে।
এবার আমরা দেখব যে মূলত লিল্লাহি হওয়ার আগে আল্লাহ এই শব্দটি ছিল, এর আগে লাম যোগ হয়েছে, লি যোগ হয়েছে। তো এইখানে আমরা যে হামজাটি দেখলাম, এই হামজাটি কোথায় গেল, কিভাবে এটাকে দূর করা হলো বা এটা কেন থাকলো না? প্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, আমরা জানি আরবি গ্রামার অনুযায়ী, আরবি নিয়ম অনুসারে যদি দুটো লাম এর মাঝখানে দুটো লাম এর মাঝখানে যদি কোনো হামজা থাকে তাহলে ওই হামজা উঠে যায় দুটো লামের মাঝখানে। যেমন এখানে আল্লাহ ছিল, ওখানে আমি একটা লি হারফে জার লাগালাম, লাগানোর পরে কি হলো, এই হারফে জারের লাম এবং এই লাম, এই দুটো লামের মাঝখানে হামজা থাকার কারণে হামজা উঠে যাবে। উঠে যাওয়ার কারণে কি হবে, এই হামজা আর থাকবে না, থাকবে কি লি, এরকম হবে, হামজা উঠে যায়। কোরআন মজিদে এরকম অসংখ্য আয়াত আছে যেখানে দেখা গেছে যে দুটো লাম এক জায়গায় হওয়ার কারণে মাঝা তার মাঝখানে যে হামজাটি বসে হামজাটি উঠে গেছে। যেমন আমি একটা আয়াত বলছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতাল লিল আলামিন ছিল আলামিন, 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 এখানে একটা লাম আছে আর এটা হলো হামজা। লিল আলামিন এই হারফে জারটা দেওয়ার কারণে এই লাম এবং এই লামের মাঝখানে এই যে হামজাটি আছে, হামজাটি উঠে যাবে। উঠে যাওয়ার পরে কি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে যেটা ব্যবহার করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই লিল আলামিন এখানে একটা আলিফ ছিল, একটা হামজা ছিল, কিন্তু যেহেতু দুই লামের মধ্যবর্তী স্থানে হামজাটি ছিল সে কারণে হামজাটি উঠে গেছে। যেমনভাবে আল্লাহ শব্দের আলিফ হামজাটা উঠে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, এবার আরেকটি বিশ্লেষণের দিকে আমরা এগিয়ে যাব। সেটা হলো এই, আমরা হামজা তুলে দিলাম, হামজা তুলে দেওয়ার পরে আমরা আমাদের কি থাকলো, এখানে হারফে জার থাকলো, আর সাথে সাথে এই লাম আর এখানে তাসদিদ যুক্ত লাম, এইগুলো থাকলো। আমি সেটাকে এখানে সুন্দর করে লিখলাম। তাহলে লিল্লাহ হলো কেন, এই যে লামটা, এই লামটা আবার কোথায় গেল? তেমনভাবে আমরা হামজাকে তুলে দিয়েছি নিয়ম অনুসারে, কিন্তু এখানে এক দুই তিনটে লাম, একটা লামের উপর তাজিদ আছে আর লেখা আছে মোট তিনটে লাম। এই লাম মাঝখানের লামটা কোথায় গেল? কারণ লিল্লাহে হতে গেলে এই লামটা তো থাকে না। প্রিয় শিক্ষার্থী ভিউয়ার্স, আমরা জানি আরবিতে যদি একই অক্ষর, আরবিতে একই অক্ষর যদি পরপর তিনবার থাকে তাহলে একটা উঠে যায়, একটা উঠে যায়, একই অক্ষর। এখানে লাম আছে তিনটি, তিনটি থাকার কারণে আমরা যে হারফে জারের লি আছে এটা তো আমরা উঠাতে পারবো না, কিন্তু তারপরে এক দুই তিনটা লাম আছে এখানে, এই মাঝখানের এই লামটা উঠে যাবে। যখন এই মাঝখানের লামটা উঠে যাবে তখন থাকবে লি আর এই লাম, লিল্লাহে, লিল্লাহে। প্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স, তাহলে আমরা কিভাবে লিল্লাহে হলো সেটাও আমরা বুঝলাম।
প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটি আল্লাহ তাআলার এই নামের একটা বিশ্লেষণের দিকে এগিয়ে যাব। সেটা হলেই আমরা জানি কোনো ইসিম বা নাউনের আরবিতে যেটাকে ইসিম বলা হয় তার শেষে দুই জবর দুই জের দুই পেশ হয়। গায়ের মনসরফ কেবল কাসরা এবং তানবিন গ্রহণ করে না, তাছাড়া আর সব জায়গায় প্রায় বলতে গেলে দুই জবর দুই জের পেশ গ্রহণ করে। কিন্তু আল্লাহ শব্দকে আমরা কোনো সময় দেখিনি সেখানে দুই জবর দুই জের দুই পেশ আছে। এর কারণটা কি? যেমন আমি বলি, অনেক আয়াত আছে কোরআন মজিদে, যেরকম বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি, এখানে জের আছে। অনেক জায়গায় লিল্লাহি, এখানে জের আছে। এরকম আরো অনেক জায়গা আছে যেখানে জবর আছে, যেখানে পেশ আছে, কিন্তু তানবিন নেই। কারণটা কি? আমি একটু সেদিকে, সেই ব্যাখ্যার দিকে আমরা যাবো ইনশাল্লাহ। আমরা জানি অনেক স্কলার বলেছেন এই ব্যাপারে, স্কলারদের একটু ভিন্ন ভিন্ন মত আছে। একদল স্কলার বলেছেন যে আল্লাহ শব্দটি কিভাবে গঠিত হয়েছে, তাদের মতে আল্লাহ শব্দটা হল আলিফ লাম প্লাস ইলাহুন, ইলাহুন, আলিফ লাম প্লাস ইলাহুন, আল্লাহ শব্দ এভাবে গঠিত হয়েছে। ফলশ্রুতিতে কি হয়, আমরা জানি আলিফ লাম যদি কোনো শব্দের প্রথমে থাকে তাহলে ওই শব্দ আর তানবিন গ্রহণ করে না। আলিফ লাম প্লাস ইলাহুন যদি আল্লাহ হয় তাহলে এই আল্লাহু, আল্লাহু এখানে আর তানবিন গ্রহণ করবে না। ফলশ্রুতিতে আমরা দেখি আল্লাহ জের হয়, জবর হয়, পেশ হয়, কিন্তু তানবিন হয় না। এক জবর এক জবর এক পেশ হয়। আবার কোন কোন স্কল স্কলার বলেছেন যে আল্লাহ শব্দ, আল্লাহ এই নামটি আল্লাহর জাতি নাম, আল্লাহর সিফাতি নাম আছে, আবার জাতি নাম। আল্লাহ শব্দটি আল্লাহর জাতি নাম, অর্থাৎ যে নামটি কোনো পরিবর্তনশীল নয়, আল্লাহ এটা নিজে ব্যবহার করেছেন। এই আল্লাহ শব্দটি কোনো ব্রেক ডাউন হয় না, কোনো ব্রেক হয় না, কোনো ভাঙন হয় না, অর্থাৎ এটা ভাঙা যায় না, বরং এটা যেভাবে আল্লাহ ব্যবহার করেছেন, যেখানে ব্যবহার করেছেন, ঠিক সেভাবে আমাদের ব্যবহার করা উচিত। এ বিষয়ে কোনো আলিফ লাম প্লাস ইলাহুন শব্দ যে আল্লাহ হয়েছে এই ব্যাপারে তারা মতামত দেন না। ফলশ্রুতিতে আল্লাহ শব্দটি আল্লাহ এভাবে ব্যবহার করেছেন, আল্লাহ নিজে কোথাও তানবিন ব্যবহার করেননি, তাই আমরা তানবিন ব্যবহার করি না। মূলত আলিফ লাম হয়েছে এই কারণে নয়, এইটা অধিকাংশ স্কলারদের মত। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা শাব্দিক বিশ্লেষণ পরে আমরা আরেকটু এগিয়ে যাব।
আল্লাহ, মহান আল্লাহ তাআলা, এখানে রব শব্দের অর্থ প্রতিপালক। তাহলে রব শব্দের অর্থ প্রতিপালক এবং একটা একটা গুণ, একটা প্রশংসা। আল্লাহ, এই প্রশংসাটা মূলত আল্লাহকে করা হচ্ছে। এবং এই রব্বিল এখানেও কি আছে? কাসরা বা জের আছে। লিল্লাহে এখানেও জের আছে। আমরা আল্লাহকে এখানে তাহলে কি ধরব? অর্থাৎ রব এটা অনুসরণ করছে এরাবের দিক থেকে আল্লাহকে, অর্থাৎ আল্লাহর নিচে জের আছে, রবের নিচেও জের আছে। সেক্ষেত্রে আমরা এটাকে কি বলতে পারি? মানউত, মানউত। এবং এটা যেহেতু প্রশংসামূলক শব্দ, এটাকে বলতে পারি নাত। মানউতে যে ধরনের এরাব হবে, নাতে সেই ধরনের এরাব হবে। আমরা যদি এটাকে মানবটাকে যদি আমরা বলি মাসুব, তাহলে বলা যাবে কারণ, এবং নাতটাকে যদি বলি সিফাত, তাহলে বলা যাবে কারণ সেফাত এবং মাউসুফের একই এরাব হয়। সেফাত শব্দের অর্থ গুণ, আল্লাহ এটা হলো মাউসুফ। যেহেতু এই গুণটা প্রকাশ পাচ্ছে, কাকে প্রকাশ করছে? আল্লাহকে। অর্থাৎ কোনো শব্দ দিয়ে যদি দোষ গুণ প্রকাশ করা হয় তাহলে ওই শব্দটা হলো মাউসুফ। তাহলে এইটা শব্দ দিয়ে দোষ গুণ প্রকাশ পাচ্ছে, এটা হলো মাউসুফ, এটা হলো সেফাত। কোনো শব্দ দিয়ে যদি দোষ গুণ প্রকাশ করে কোনো শব্দ, তাহলে ওই শব্দটি হলো সেফাত। যেমন রব, এই শব্দটা দিয়ে গুণ প্রকাশ পাচ্ছে, তাহলে এই শব্দটা হলো সেফাত। আর যার দোষ গুণ প্রকাশ করা হবে, যেমন এই রবটা, এই গুণটা কার জন্যে? আল্লাহর জন্যে, তাহলে আল্লাহ হলো এখানে মাউসুফ। প্রিয় ভিউয়ার্স, আমি পরবর্তীতে ইনশাল্লাহ আগামী পর্বে এই লিল্লাহে এবং রবের ভিতরে যে গ্রামাটিক্যাল আরও কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আলোচনার মাধ্যমে তারকিবের বাক্য বিশ্লেষণে এর পজিশন বা অবস্থানটা কি, সেটা আগামী পর্বে ইনশাল্লাহ আমি তার সঠিক সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের আমার এই পেজটাকে ফলো এর মাধ্যমে এবং এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমার এই ভিডিওর ব্যাপারে যদি কোনো কথা থাকে, কোনো আলোচনা, কোনো বক্তব্য অথবা কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।